প্রচুর বৃষ্টি, কি বলবো, বৃষ্টিতে আর গাড়া যাচ্ছে না। ধান দেখো একবার সাদা করে দিছে বাইরে, আমি তো ছাতা নিয়ে দাঁড়াই আছি। মানে বৃষ্টির জন্য ভাল লাগে না, রোদের জন্য ভাল লাগে না। কালকে পুড়ালো, আজকে ফের ভিজাবে, এই তো অবস্থা। ইস, কি ধরনের জ্বালা এগুলা। আর হ্যাঁ, কয়দিন যাবতই দেখছি আমি আমার মাকে হঠাৎ করে কেউ না কেউ টিটকারি মেরে বলেই দিচ্ছে, কি রে এতদিন তো তুই নাকি কাজ করতিস, তোর বর কাজ করতো, হঠাৎ করে আবার তোর ছেলেকেও নিয়ে এসছিস, বাবা ছেলেটাকেও ছাড়লি না। সত্যি কথা বলতে কি বলো তো, কারো উন্নতি দেখে যে কিছু কিছু লোকের বুক এতটাই ফাটে যা বোঝা বড়ই দায়। কেন গো, তোমরা যদি নিজেরা উপার্জন করে কিছু না করতে পারো, তাই বলে কি তোমাদের সামনে অন্য কেউ উপার্জন করলে তোমাদের বুঝি বুকের ভিতরটা চড়চড় করে ফেটে ওঠে, যেমন করে আকাশে বাজ পড়ে? হ্যাঁ, আমরা তো কর্ম করি দুটো খাবারের জন্য, দুটো ভাতের আশায় আমরা এইসব কর্মগুলো করি। কোনো কর্মই তো ছোট নয়, যে কোনো কর্মই হোক না কেন, যে যা কর্ম করে তার কাছে সে কর্মটা বড়। কারণ আমি এগুলো জানি, আমি তাই করতে আসি এগুলো, তাই না? কিন্তু তোমরা এভাবে যে বলো মা বাবার সামনে, এগুলো বলাটা একদমই ঠিক না। তুমি তো কথাটা বলার সময় বলে দিলে ঠিক আছে, কিন্তু মা বাবার উপর দিয়ে কী গেল তোমরা কি একবারও ভেবে দেখলে? প্রত্যেকেরই তো মা বাবা আছে, কারো মা বাবার সামনে যদি সন্তান কাজ করে আর সেই কথা যদি কেউ এসে বলে যে মানে নিজেরা কাজ করছো করছো আবার সন্তানকে দিয়েও করাচ্ছ, এই কথাটা কতটা খারাপ লাগে তোমরাই কমেন্টে একবার বলো তো।